প্রিয় দর্শক ভাই বোনেরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি একটি শিরোনাম দেখতে পাচ্ছেন পশ্চিমা মৌলবাদ নয় বরং বাংলাদেশ মাওলা মাওলানা মাওলাবাদের দেশ একটি বিষয় নিয়ে জাতির মধ্যে কথা চলছে সেটা নিয়ে একটু অংশ নিতে অংশ নিতে হচ্ছে কোরআনিক পর্যালোচনায় জিনিসটা নিয়ে আসতে আসলে পশ্চিমা ইসলাম ওফোবিয়া যারা তৈরি করেছে দেশে দেশে যারা ইসলামের কিছু তরুণকে কিনে নিয়ে অথবা মিসগাইড করে ব্রেন ওয়াশ করে তাদের মাধ্যমে কিছু এমন কার্যকলাপ যারা তৈরি করেছে যেগুলো ইসলামের সাথে যায় না এবং ওগুলোকে শো করে পশ্চিমারা ইসলামের শত্রুরা বলতে চেয়েছে যে ইসলাম হলো এই আসলে ইসলাম তো সেটা না ইসলাম হলো রহমাতুল্লিল আলমিনের দিনের নাম ইসলাম হল পিস পিসফুল একটি রিলিজিয়ন একটি জীবন মরণ ব্যবস্থার নাম ইসলাম আদ্যপ্রান্ত ষষ্ঠাতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে আত্মসমর্পণ করার নাম তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সে বিষয়টা আমি নিয়ে এসছি যে পশ্চিমা মৌলবাদের সাথে বা মৌলবাদ বলে তারা যা বোঝে এটার সাথে আমাদের বাংলাদেশের কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই ইসলামেরই কোনো সম্পর্ক নেই বাংলাদেশের সম্পর্ক হলো মাওলা মাওলানা মাওলাবাদের সাথে মাওলা কি মাওলানা কি মাওলাবাদ কি কম বেশ আপনারা সবাই বোঝেন যেমন আল বাকারার মধ্যে কি রয়েছে হে আল্লাহ তুমি আমাদের প্রোটেক্টর তুমি আমাদের মাওলা মাওলা মানে যিনি রক্ষা করেন মাওলা মানে বন্ধু মাওলা মানে গার্ডিয়ান অভিভাবক আর ভাষার এই শব্দটি ব্যাপক অর্থবোধক তো আল্লাহ তালা নিজেকে মাওলা বলেন তিনি মাওলা যেমন সোরা আল হাজের আটাত্তর নম্বর আয়াতে সর্বশেষ আয়াতে যেটা আল্লাহ বলেছেন তোমরা আঁকড়ে ধরো আল্লাহকে তিনি তোমাদের মাওলা তিনি তোমাদের রক্ষাকারী তোমাদের প্রোটেক্টর ফানে তিনি কতই না উত্তম প্রোটেক্টর রক্ষাকারী এবং কতই না উত্তম তিনি হেল্পার সাহায্যকারী অ্যাক্সিলেন্ট তিনি এক্সিলেন্ট প্রোটেক্টর এক্সিলেন্ট হেল্পার তার মতো কোনো রক্ষাকারীও নেই তার মতো কোনো সাহায্যকারীও নেই তো যুদ্ধে যখন আবু সুফিয়ান বাহিনী মক্কার কোরাইশ বাহিনী মুর্শিক বাহিনী মূর্তি পূজারী বাহিনী যখন ওলু হোবাল বলেছিল জয় হোবাল বলেছিল তখন নবী সাল্লাই সাল্লাম তিনি সাহাবিদেরকে বললেন কুলু আল্লাহ ওয়া আজল আল্লাহ সবার ঊর্ধ্বে সবার চেয়ে তিনি পরাক্রমশালী তো সেই রকমই এই মাওলা শব্দটি ইসলামে ব্যাপক হারে ব্যবহৃত হয় এটি আল্লাহর ক্ষেত্রে এটি আল্লাহর ক্ষেত্রে যখন ব্যবহার হয় তখন আল্লাহর একটি নাম হিসেবে এটি চলে যায় আবার এটি মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয় তখন সীমিত অর্থে মানুষকে মাওলা বলা যায় যেমন আমাদের বাংলাদেশে মাওলায়না মাওলানা মানে একজন আলেম আলেম দিন ধর্মীয় পাণ্ডিত্য সম্পন্ন ধর্মীয় জ্ঞান সম্পন্ন একজন বন্ধুসুলভ মানুষ মাওলা যার সাধারণত যারা দয়াদ্র হয় রহমদিল হয় মার্সিফুল হয় তাদেরকে বলা হয় মাওলা সেখান থেকে মাওলানা মৌলানা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই তাকে প্রথম মুসলিম জাহানে মাওলানা হিসেবে আফগানিস্তানে বলা হয়েছিল তার যেই মাসনবী আধ্যাত্মিক কবিতা আমেরিকার সবচেয়ে বেশি বিকৃত বইগুলোর মধ্যে একটি তো সেখানে তাকে মাওলায় রুম বলা হয় তার কবিতার মধ্যে এটা রয়েছে মৌলবি হারগেজ নাসুদ মাওলা রুম তা গোলামে শামসে শে জি মৌলভী জালাল উদ্দিন কখনো রোমের মাওলা হয়নি মানে রোমে রোমানদের ভাষায় বা পারসিকদের ভাষায় মাওলানা খেতাব হয়নি যতক্ষণ পর্যন্ত তার তিনি গোলাম না হয়েছেন মানে তার তার ফলোয়ার না ততক্ষণ তাকে কেউ মাওলা বা মাওলানা বলেনি তো বাংলাদেশটা আমাদের আমাদের কবিতার মধ্যে যেমন আমাদের আইনুদ্দিন আজাদের একটা বিখ্যাত গান আছে মাওলা তোমায় ভালোবেসে কলিজা পোড়া গন্ধ আসে তো মৌলা মাওলাটা খুব বাংলাদেশে খুবই পরিচিত মৌলবাদের আসলে মৌলবাদী শব্দটা তো আমাদের শিশুকালে শোনেনি যৌবনকালেও শোনেনি তো মৌলবাদ হলো পশ্চিমা পছা মৌলবাদ এটা তাদের তৈরি করা তারা এটা বানায় এটা বানিয়ে মুসলিমদের উপরে ফেলে সেটার সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নাই বিশ্বের কোনো মুসলিম কান্ট্রির সাথে মৌলবাদের কোনো সম্পর্ক নেই মৌলবাদ হলো পশ্চিমাদের বানানো তারাই বলে এগুলো তো আমাদের যেটা আছে ভাই সেটাই বললাম আমাদের আছে মাওলা আমাদের আছে মাওলানা আমাদের আছে মাওলাবাদ এই শতাব্দী সারা পৃথিবীতে মাওলার শতাব্দী মাওলানার শতাব্দী মাওলাবাদের শতাব্দী অবশ্যই পাঁচই আগস্ট আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম দু হাজার চব্বিশে এটা আমাদের মাওলার প্রদত্ত মাওলার প্রদত্ত একটি স্বাধীনতা এখানে তিনি তার কিছু ছোটখাটো বান্দাবান্দিকে ব্যবহার করেছেন যাদের স্বাধীনতার কোনো চিন্তা ছিল না তারা কোটা নিয়ে আন্দোলন করতে গিয়ে গোটা দেশ স্বাধীন করে ফেলেছে কোটা থেকে গোটা এটা আল্লাহ করেন বদর যুদ্ধে যেমন নবী সাল্লাহ সাল্লাম গিয়েছিলেন একটা রসদবাহী কাফেলা দখল করার জন্য যে রসদ যেই আসবাবপত্র ব্যবহার করে তার বিরুদ্ধে তারা যুদ্ধ করতে পারে সেগুলো কেড়ে নিলে তার যুদ্ধ করতে পারবে না ঘুনাঘুনি করতে পারবে না যুদ্ধের রণকৌশল হিসেবে রিজিকে হাত দিলে রিজিক বন্ধ হয়ে গেলে যুদ্ধ শেষ পেটে যদি খাবার না থাকে রে বাবা অস্ত্র নিয়ে মারামারি করতে যাবে কে খুদের সাথে মারামারি করতে করতে তো যান শেষ তো নবীজি সেই কৌশলে তিনি গিয়েছিলেন কিন্তু আল্লাহ তালা সেই বাণিজ্যিক থেকে ঘুরিয়ে দিলেন একটা যৌধরী বাহিনী যোদ্ধা বাহিনীর মোকাবেলায় নিয়ে গেলেন ওটা আল্লাহর কাজ তো বাংলাদেশে কোটা থেকে গোটা দেশকে স্বাধীনতার স্বাধীন করার দিকে আন্দোলন নিয়ে গেলেন এটা কে নিলেন এটা আকাশের আল্লাহর কাজ এটা মানুষের কাজ না তিনি করেছেন এখন পশ্চিমাদের মৌলবাদের কোনো স্থান মুসলিম বিশ্বে নাই বাংলাদেশে তো প্রশ্নই আসে না বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীনতা পেয়েছে এটা আমরা জানি তো এটা একটা জালিমের জালিমদের বিরুদ্ধে রুক্ষদের বিরুদ্ধে করকশদের বিরুদ্ধে যারা খুনি যারা গুমকারী তাদের বিরুদ্ধে এটা একটা আন্দোলন ফুঁসে উঠেছিল সেদিন সেটা আল্লাহ অবশ্যই তার বান্দাদেরকে কবুল করেছেন এবং আল্লাহর উপরে আস্থা রেখে এদেশের সর্বস্তরের জনগণ সেই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল তারা সবাই মনে মনে আল্লাহকেই তাদের সাহায্যকারী হিসাবে সেদিন গ্রহণ করেছিল অতএব আসলে আমাদের মুসলিম জাহানসহ গোটা পৃথিবী এবং বাংলাদেশ এসব এই এইসব রাষ্ট্রে এসব দেশে আসলে ওয়েস্টার্ন মৌলবাদের কোনো কল্পনা না আমরা কোনো দিন শুনেছি না কোনো বইতে পড়েছি না কোনো দিন এটা স্বপ্নে দেখেছি এটার কোনো কিছুই আসলে আমাদের দেশে নাই অতএব আমরা যেটা বাস্তবে সেটাই আমাদের বলা বলতে হবে আমরা বলবো সেটা কি মাওলাওলানা বাদ একটু ঘুরিয়ে দিলাম এটা ঘুরিয়ে দিলাম যেটা বাস্তব সেটা বললাম তো বাংলাদেশ এখন মাওলার কাছে অর্থাৎ আল্লাহর কাছে আর আল্লাহ এটা দিয়েছেন মাওলানাদের কাছে এবং মওলানারা যেটা শিক্ষা দেবেন মাওলা থেকে প্রাপ্ত কোরআন এবং সৈন্যের মাধ্যমে রাসের সৈন্যের মাধ্যমে সেটাই মওলাবাদ মানে আল্লাহবাদ মানে মানে লিল্লাহ আল্লাহ মুখিতা সৃষ্টিকর্তা মুখিতা ইসলাম মুখী হেয়ার অ্যান্ড হেয়ার আফটার দুনিয়া আখেরাদের যেই মুক্তির সেনাতে মোস্তাকিম রয়েছে সেই সেনাতে মোস্তাকিমই বাংলাদেশ চলবে ইনশাল্লাহ অতএব বাংলাদেশের মুসলিম ভাই বোনদেরকে এটা বলছি যে আপনারা যখন কথা বলবেন তখন অন্তত এইভাবে বলবেন যে বাংলাদেশ আমরা ধর্মপ্রাণ আমরা খাঁটি মুসলিম আমরা আবেগী মুসলিম আমরা আমরা আমাদের এখানে দয়া মায়া স্নেহ দিয়েই আমরা ইসলামকে লালন করি তো বাংলাদেশের শাহজাহ আলহ যখন এসছেন তখন নমসূদ্র হরিজন ডোম কচ্ছপ বিভিন্ন জাতের হিন্দু হিন্দু যারা ছিল বৌদ্ধ যারা ছিল এক পাত্রে বসে সবাইকে নিয়ে তিনি খেয়েছেন যেখানে এমন অচ্ছুত একটা অবস্থা তৈরি ছিল যে কেউ কারো পাক ঘরে গেলে তার পাক ঘর হয়ে গেছে সেটা এখন নতুন করে ধুয়ে মুছে পাক না করলে সেখানে কোনো পাক করা যাবে না ওখানে রান্না করা ভাত থাকলে সেটা ফেলে দিত সেটা তরকারি থাকলে সেটা ফেলে দিত এমন একটা অবস্থা ছিল তো সেখানে মায়া দয়া স্নেহ দিয়েই তো বাংলাদেশে এই ইসলামকে নিয়ে আসা হয়েছে এবং ইসলাম সেজন্যই বাংলাদেশে এত জনপ্রিয় হয়েছে তো আমরা বলবো এখন যে যাই বলুক না কেন পৃথিবী এখন মাওলার কাছে অর্থাৎ আল্লাহর কাছে যারা ইসলামকে কলুষিত যদি কেউ করতে চান পশ্চিমারা যেটা এখনও করে যাচ্ছে বা করার চিন্তা করছেন ইনশাআল্লাহ তাদেরকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই কেন আমরা জানি আকাশ থেকে এমন ভয়ানক মার আসবে একর পর এক সেই মার খেয়ে যারা মৌলবাদ বলে ইসলামকে অতীতে কলুষিত করতে চেয়েছিলেন অথচ ইসলাম এটা থেকে পবিত্র মৌলবাদ বলতে আসলে কিছুই নেই ইসলামী মৌলবাদ বলতে কিছুই নেই আমি শব্দটার কথা বলছি ইসলামী যা আছে সেটা মাওলা মাওলানা মাওলাবাদ তো এইটা এটা বিপরীতে যারা যাবেন আকাশের আল্লাহর মার খাবেন সেই মার এখন খুব দূরে না ওমাহি আমিন বে বাড়িত যারা জালিম যারা বিশ্বব্যাপী অতিথি একশো বছর ইসলামকে কলুষিত করার কাজ করেছে সেই জালিমদের থেকে ইস আল্লাহর মার খুব কাছে এটা আসতেছে তো তারা কি বলবে কোরআনে সেটা কোর্ট করা আছে রব্বানা শেফ আন্নালা আজাবা ইন্নামু মেনুন সুরা দোখানের দশ নম্বরে আয়াত থেকে পড়লে দেখবেন যে আজাবের মধ্যে পড়ে আল্লাহ সাজার মধ্যে পড়ে তারা সবাই বলবে রব্বানা হে আমাদের রব এক শেফ আজাব আজাব আমাদের থেকে তুরি নেন ইন্নাম মেনুন আমরা সবাই ইমানদার সবাই ইমানদার তাহলে আসলে কোনো কিছু দিয়েই ইসলাম থেকে মানুষকে সরাবার কাজ এখন করা যাবে না এটা সিরিয়াস মুহূর্ত এক কঠিন শতাব্দী এবং যে কোনো ইসলাম বিদ্বেষী জাতির শাস্তি পাওয়ার শতাব্দী হল এটা আব্রাহা ফেরাউন নমরুদ সাদ্দ কমে নু কমে সামুদ কমে আদ কমে রুথ কমে শয়েব কমে মোসা এরা যেমন নিপাত হয়েছে এই শতাব্দী তাদের নিপাত হওয়ার শতাব্দী অতএব এই শতাব্দীতে সবাই মওলামুখী মাওলাবাদমুখী আল্লাহ মুখী থাকতে হবে এই পরামর্শ দিয়ে আজকের এই সংক্ষিপ্ত কথাগুলো শেষ করলাম